বন্ধু আমার সাথে নির্বাচন কমিশনে কাজ করেছে মামুন, ও যদি না থাকতো হয়তো এত সুন্দর নির্বাচন করা সম্ভব হতো না। অনেক পরিশ্রম করেছে, অনেক।
সকল নেতৃবৃন্দ সহ আমার প্রিয় মেহনতি শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
শ্রমিকদের স্বার্থে কাজ করবে, কারণ বিগত দিনে আমাদের একটু খারাপ অভিজ্ঞতা আছে, ওইখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা আমাদের যারা শ্রমিক নেতা আছেন, আমি অনুরোধ করব আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে দলের বা আপনাদের ব্যক্তিগত সংগঠনের বা মালিক সমিতির দুর্নাম হয়। আমরা আপনারা সুনামের সুনামের সাথে কাজ করবেন, শ্রমিকদের স্বার্থ রক্ষা করবেন, মালিক সমিতি আপনার পাশে সবসময় থাকবে, আমরা সার্বিক সহযোগিতা করব। এবং আজকে যারা নির্বাচিত হয়েছেন তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত সভাপতি, ঠাকুরগাঁও জেলা পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন।
দু একজনের কথা যদি আজকে না বলি তাহলে নিজের কাছে নিজে ছোট মনে হবে। আপনাদের এই নির্বাচন করবেন ও পিকআপ শ্রমিক ইউনিয়নের দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাইশ ইং সালের কার্যনির্বাহী পরিষদের নিজ নিজ পদের নিজ নিজ পদের নাম না বলেন। হিসাবে শপথ গ্রহণ করিতেছি যে ঠাকুরগাঁও জেলা ট্রাক,ট্যাংকলরী, কাভার্ড ভ্যান ও পিকআপ শ্রমিক ইউনিয়নের গঠনতন্ত্র অনুযায়ী আমার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য নিষ্ঠার সহিত পালন করিব। ঠাকুরগাঁও জেলা ট্রাক,ট্যাংকলরী, কাভার্ড ভ্যান, পিকআপ শ্রমিক ইউনিয়নের সকল নিয়ম কানুন মানিয়া চলিব। ঠাকুরগাঁও জেলা ট্রাক,ট্যাংকলরী, কাভার্ড ভ্যান ও পিকআপ শ্রমিক ইউনিয়নের গঠনতন্ত্র কে সম্মত রাখিব, উহার কোনো বিধান ভঙ্গ করিব না। ঠাকুরগাঁও জেলা ট্রাক,ট্যাংকলরী, কাভার্ড ভ্যান ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সমান আচরণ ও স্বার্থ রক্ষা করিব এবং কাহার প্রতি পক্ষপাতিত্ব করিব না বা কাহারও দ্বারা প্রভাবিত হইব না। নিজ নিজ স্বাক্ষর করেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন।
ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এরপরে আসার জন্য অনুরোধ করছি যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদ, ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হাসান, মোহাম্মদ আব্দুল রাজ্জাক, অর্থ সম্পাদক আপনার তালি দিয়ে একটু। আব্দুর রাজ্জাকের পরে আমাদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান, সাইদুর রহমানকে ফুল নির্বাচিত আমাদের সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান ইসলাম বাবুল মৌলানা, সড়ক সম্পাদক মোহাম্মদ গোলাম মোস্তফা উজ্জ্বল। অনেক অনেক শুভকামনা থাকলো, আগামী দিনগুলি এই পরিষদকে পরিচালনা করবেন। ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের অ্যাডভোকেট ইমতাজুল হক। এরপরে সর্বশেষ আমাদের সাবেক সভাপতি সাবেক।